আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি সুইডেনের স্কুল সিস্টেম সম্বন্ধে ডিটেলস আলোচনা করব। অনেক বাবা মা যারা সুইডেনে আসার চিন্তা করতেছেন বাচ্চাদের নিয়ে, তারা কিভাবে কিভাবে স্কুলে পড়াবেন, কি প্রসেসে অ্যাডমিশন নেবেন, কিভাবে পড়াতে হবে এখানে ইংলিশ মিডিয়াম, সুইডিশ স্কুল, সব বিষয় নিয়ে আজকে ডিটেলস আলোচনা করব। আমার মেয়ে, বড় মেয়ে, তোমার নাম বলে দাও বাবা।
আসসালামু আলাইকুম, আমার নাম অরিন।
আচ্ছা, অরিন আজকে আমাদেরকে ডিটেলস কিছু তথ্য দিবে যেহেতু।
এবং এখানে আসার এক মাস পরে আমাকে স্কুলে অ্যাডমিট করে দিয়েছিল এবং আমার আব্বু আম্মুরও কোনো মানে কোনো কষ্ট করতে হয়নি এই অ্যাডমিশনটার জন্যই। ওরাই আমাকে একটা ইন্টারভিউ নিয়েছিল ছোট ধরনের, মানে আমি স্কুল সম্পর্কে কি জানি, আমি কোন ক্লাসে পড়তাম আগে। তারপর ওরা আমার এরিয়া অনুযায়ী আমার বাসার সামনে একটা স্কুলে আমাকে অ্যাডমিট করে দিয়েছিল।
আচ্ছা, ধন্যবাদ অরিন, তুমি খুব সুন্দর একটি তথ্য দিলে যে বাসার কাছে স্কুলেই তোমাকে অ্যাডমিশন দিল। এটা একটা ভেরি ইম্পর্টেন্ট পয়েন্ট তুমি উল্লেখ করেছো, যেটা আসলে সবার জেনে রাখা উচিত। বাবা মা যারা আসতেছেন তারা এসে প্রথমেই আপনাদের কাজ হবে বাসার কাছেই যে স্কুলটা আছে সেই স্কুলে সরাসরি চলে যাবেন, গিয়ে সেখানকার প্রিন্সিপাল, সুইডিশ ভাষায় প্রিন্সিপালকে রেক্টর বলে, রেক্টরের রুমে গিয়ে ঢুকে সরাসরি কথা বলবেন যে আমি এসেছি এখানে, আমার বাচ্চাকে আমি স্কুলে ভর্তি করাতে চাই। সেই ক্ষেত্রে আপনার যদি পার্সন নাম্বার নাও থাকে তারপরও আমি সাজেস্ট করব আপনারা গিয়ে কথা বলেন, পার্সন নাম্বার ছাড়াই আপনারা এখানে ভর্তি হতে পারবেন। আমরা পার্সন নাম্বার ছাড়াই স্কুলে বাচ্চাদের ভর্তি করিয়েছি।
হ্যাঁ।
যেহেতু পার্সন নাম্বার পেতে অনেক সময় লাগে, দেড় মাস দুই মাসের মতো, সেই ক্ষেত্রে আপনারা প্রথমেই স্কুলে চলে যান, গিয়েই আপনি ডিরেক্টরের সাথে আলোচনা করেন, ফর্ম ফিল আপ করে দেন, অনেক দূরে এগিয়ে যাবেন। পরে বলো অরিন, তারপর কি হলো তোমার?
তারপর তো আমার কিছু হয়নি, আমার ইমপ্রুভমেন্ট হয়েছে স্কুলে যাওয়ার পরে।
আচ্ছা আচ্ছা, এইবার আমি একটা তোমাকে প্রশ্ন করি, তুমি যে এখানে ভর্তি হলা, এখানে হলা, এখানে ফর্ম ফিল আপ করতে হচ্ছে, কোনো টাকা পয়সা কি লেগেছিল তোমার এখানে?
<chuckles> না, এটাই সবচেয়ে অ্যামেজিং একটা ফ্যাক্ট। আমরা যখন অ্যাডমিট হলাম, রেক্টর মানে প্রিন্সিপালের সাথে কথা বলার পরে ওরা বলল যে তুমি পরের দিন থেকেই স্কুল শুরু করে দাও। মানে সুইডেন আসার এক মাস পর থেকে আমি যখন স্কুল শুরু করে দিলাম, আমার মানে কোনো বেতন দেওয়ার প্রয়োজন ছিল না, কারণ সুইডেনে সুইডেনে এডুকেশন সিস্টেম হচ্ছে ফ্রি।
আচ্ছা, কোনো টাকা পয়সা লাগেনি তোমার, সরাসরি তুমি ভর্তি হতে হয়ে গিয়েছো।
হুম।
এখন তোমার সুইডেনের স্কুল সিস্টেম সম্বন্ধে ছোট করে একটু এক্সপ্লেইন করো, এখানে কিভাবে যেতে হয়, বাসে যেতে হয় কিনা হেঁটে যেতে হয়, ওখানে খাওয়া দাওয়া কেমন করায়, কিভাবে কি করতে হয়, একটু ডিটেলস আলোচনা করো, একটু জোরে বলো।
প্রথমত যেটা সবচেয়ে ভালো সেটা হচ্ছে স্কুল মানেই তো টিচার্সরা থাকবে, কারণ টিচার্সরা স্কুলটাকে কোর মানে টিচার্সরা স্কুলটাকে চালায়। এখন সুইডেনের যে টিচার্সরা আছে ওরা অনেক ফ্রেন্ডলি হয় সাধারণত। আমরা যদি অন্যান্য কান্ট্রিজকে কান্ট্রিজদের সাথে তুলনা করি, যেমন আমার একটা ফ্রেন্ড আছে, ও সুইজারল্যান্ডে থাকতো। ও বলেছে সুইজারল্যান্ডের টিচার্সরাও নাকি একটু স্ট্রিক্ট টাইপের হয়, অথবা একটু মানে টিচারদেরকে দেখলে ভয় লাগে। কিন্তু সুইডেনে একেবারেই অপোজিট, সুইডেনের টিচাররা অনেক ফ্রেন্ডলি হয়। তুমি যে কোনো যে কোনো কিছু টিচারকে শেয়ার করতে পারবে, মানে একটা প্যারেন্টসদের মতনই।
হুম।
তারা অনেক হেল্প করে পড়াতে। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমাদেরকে কোনো হোমওয়ার্ক দেওয়া হয় না স্কুলে।
হুম।
স্কুলে জাস্ট আমাদেরকে যেটা শেখানো সেটা শিখিয়ে নেয়, বাসার মধ্যে আমরা জাস্ট খেলবো, মজা করব, কোনো পড়া করা লাগবে না।
আচ্ছা। হুম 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 হুম। আর আহ, স্কুলের ডক্টর, হেলথ কেয়ার সিস্টেম, এই বিষয়ে একটু আলোচনা খুব বলো।
স্কুলে একটা এরিয়া আছে, একটা পার্ট, ওইটার নাম হচ্ছে লাইক হেলথ কেয়ার এরিয়া।
হুম
ওইখানে আমাদের একটা নার্স থাকে, একটা প্রফেশনাল নার্স থাকে। আমাদের যদি হঠাৎ করে পেট ব্যথা করে বা মাথা ব্যথা করে, তখন আমরা নার্সের কাছে যেতে পারি। মানে অন্য দেশে অথবা ধরো আমরা সাপোজ ধরি কোনো একটা দেশ যেখানে এরকম নার্সের হেল্প থাকে না, তখন তো বাচ্চারা এক্সকিউজ পেয়ে যায় যে আমার বাজে ফিল হচ্ছে, আমি বাসায় চলে যাব। বাট এইখানে যখন বাজে ফিল হবে, নার্সের সাথে কথা বলবে, গুড ফিল করবে, তারপর আবার ক্লাসে ব্যাক করলা অথবা বাসায় চলে গেল, এরকম।
হুম। রাইট। আচ্ছা, আহ, সুইডেনের স্কুলগুলিতে আহ, তোমার আহ, কিভাবে পড়ানো হয়? পড়াশোনার সিস্টেমটা কেমন? বই কি ফলো করতে হয় বেশি, নাকি ট্যাবে পড়তে হয়, নাকি আহ, মানে ওয়ে অফ টিচিংটা কি কেমন, এটা একটু আলোচনা করো।
ওয়ে অফ টিচিংটা হচ্ছে ওরা বেশি বইয়ের থেকে বেশি প্রেফার করে কম্পিউটার্সে লেখা, অ্যাসাইনমেন্টস করা, গ্রুপ ওয়ার্ক করা। ওরা চিন্তা করে যে গ্রুপ ওয়ার্ক হচ্ছে অনেক বড় একটা ওয়ে যেটার মাধ্যমে একটা মানুষ শিখতে পারে। কারণ যখন মানুষ গ্রুপ ওয়ার্ক করে, মানুষ অন্য মানুষের কথা শুনে, তারপর মানুষের সাথে কমিউনি কমিউনিকেট করে, এবং এটা আমরা যখন বড় হব তখন আমাদের অনেক কাজে দিবে যখন আমরা মিটিং করবো অফিসে বড় হয়ে।
হুম।
তাই জন্য ওরা বই পড়ার থেকে বেশি গ্রুপ ওয়ার্ক। সাপোজ আমাদেরকে সোশ্যাল স্টাডিজে বলে যে তোমরা ডিসকাস করো যে সুইডেনে যে বেশি ট্যাক্স এটার ভালো দিক কি এবং খারাপ দিক কি, সেরকম।
রাইট। এখানে আমি একটা জিনিস অ্যাড করতে চাই, সেটা হচ্ছে আহ, আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী আমি স্টাডি করে যেটা বুঝতে পেরেছি সেটা হচ্ছে এডুকেশন সিস্টেম যে কোনো উন্নত দেশেরই ভালো। আমি যেটা অ্যাড করতে চাই তোমার সাথে সেটা হচ্ছে স- প্রতিটা দেশের এডুকেশন সিস্টেম উন্নত দেশের খুবই ভালো, বিশেষ করে ইউরোপের। ইউরোপের প্রতিটা এডুকেশন সিস্টেম অলমোস্ট সেম, উনিশ বিশ একুশ এরকম ডিফার করবে। অবশ্যই অন্যান্য উন্নত দেশ কানাডা, ইউকে অবশ্যই আরও ভালো এডুকেশন সিস্টেম। কিন্তু আপনারা যারা অন্যান্য দেশেও প্ল্যান করতেছেন, আহ, তার মানে এই না যে সুইডেনই সবচেয়ে ভালো এডুকেশন সিস্টেম বাচ্চাদের প্রোভাইড করা হয়, তা না। প- পৃথিবীর উন্নত দেশের সব দেশেই কিন্তু একইভাবে আহ, একই সিস্টেমেই পড়ানো হয়। যেমন এখানকার স্কুলে বেশিরভাগ ক্ষেত্রেই বাচ্চাদের স্পোর্টসের ক্ষেত্রে অনেক প্রায়োরিটি দেওয়া হয়, কালচারাল অ্যাক্টিভিটিসের ক্ষেত্রে অনেক প্রায়োরিটি দেওয়া হয়, ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের ক্ষেত্রে অনেক প্রায়োরিটি দেওয়া হয়, সুইমিংয়ের ক্ষেত্রে প্রায়োরিটি দেওয়া হয়।
ওদের একটা সাবজেক্ট আছে হেমকুনস্কপ, এটা একটু আলোচনা করো তো, হেমকুনস্কপটা কি?
আমাদের একটা সাবজেক্ট আছে, ওটা হচ্ছে হোম সায়েন্স। ওইখানে মানুষরা রান্না করা শিখে, কিভাবে ঘর পরিষ্কার রাখা। যেমন রান্না করার পরে আমাদের শেষ হয়ে যায় না, আমাদের একা একা ওই জায়গাটা ক্লিন করতে হয়। তারপর উম, মেপে নিতে হয় কতটুকু লবণ দিতে হবে, কতটুকু মশলা দিতে হবে।
হুম,
তারপর রান্না করার পরে টিচার ওইটা একটু টেস্ট করে দেখে, যদি তার ভালো লাগে তখন সে সেই অনুযায়ী আমাদেরকে গ্রেডস দেয়।
Thank you. R grading system কেমন এখানে? এখানে কি পাস ফেল আছে? মানে কেউ পাস করবে না অথবা ফেল করবে না, এটার ব্যাপারে একটু আলোচনা করো।
আ কিছু, কিছু দেশে যেরকম আছে যে পরীক্ষা হয়, যেমন অ্যানুয়াল, হাফ ইয়ারলি, ফাইনাল।
হ্যাঁ হ্যাঁ।
এখানে এরকম কোনো পরীক্ষা হয় না। আসলে এখানে ক্লাস থ্রি, সিক্স, নাইন এবং টুয়েলভ এই চারটা ক্লাসে একটা মেইন এক্সাম হয়, যেটাকে বলা হয় ন্যাশনাল টেস্ট।
হুম
এবং এইটাই কিন্তু মানে অন্যান্য ক্লাসে আমাদের কোনো পরীক্ষার মতো দেয়া লাগে না। আমরা জাস্ট বিভিন্ন ধরনের, যেটা বললাম, গ্রুপ ওয়ার্কস করি, ডিসকাস করি। সেইটাই টিচাররা যখন শোনে, তারা সবসময় আমরা কি করছি সেটা শুনে শুনেই তারা সবসময় গ্রেডস দেয়। এবং মাঝে মাঝে আমাদেরকে অ্যাসাইনমেন্টস দেয় যেটা আমাদের করতে হয়। যেমন আমি যদি আবার সোশ্যাল স্টাডিজের এক্সাম্পল নিই, আমাদেরকে বলা হলো যে একটা গরিব দেশ এবং একটা বড়লোক দেশ, এদের দুজনকে তুমি কম্পেয়ার করো। তখন আমরা প্রেজেন্টেশন বানাই, তখন টিচার ওই প্রেজেন্টেশনের ভিত্তিতে তা আমাদেরকে গ্রেডস দেয়।
হুম। তো এখানে মনে করো সেই প্রেজেন্টেশনটা তোমার খারাপ হলো, সেক্ষেত্রে কি ফেল দিয়ে দিবে অথবা এরকম কিছু নাকি?
হুম।
মানে স্ট্রেসটা কেমন এখানকার পড়াশোনা, সেটা আমি জানতে চাচ্ছিলাম যে খুব বেশি স্ট্রেস নিয়ে পড়তে হয় নাকি কেমন, একটু আলোচনা করো তুমি।
আহ আসলে এখানে এরকম স্ট্রেস নেই যে আমি ফেল করব, তারপর আমাকে আবার একই ক্লাসে রেখে দেওয়া হবে, এরকম কিছু না। আমরা যদি আমরা ট্রাই করি, সেই টিচাররা যখন দেখে যে আমরা ট্রাই করছি, আমরা বুঝতে পারছি, মানে তাদের এইমটাই হচ্ছে আমরা যেন শিখি। তাদের এইম না যে আমরা ভালো গ্রেডস পাবো।
হুম
তো আমরা যদি শিখে যাই তাহলে আমাদেরকে ই দিবে। কিন্তু যারা একদমই ফোকাস করছে না ক্লাসে অথবা প্রেজেন্টেশন বানাচ্ছে না, তাদেরকে তো এফ দিবেই। কিন্তু এফ দেওয়ার পরেও সামারে তাদের জন্য একটা এক্সট্রা কোর্স থাকে, যেন তারা যেটা মিস করেছে সেটা যেন তারা ফিল আপ করে ফেলে। সো তাদেরকে এরকম না যে তারা এফ পাওয়ার জন্য অন্য স্টুডেন্টসদের সাথে পিছিয়ে গেল।
হুম।
তারা অন্য ক্লাসে যায়, বাট তারা সামারে একটা কোর্স করে, তখন এটা ফিল আপ হয়ে যায়।
অরিন, তোমাকে অনেক ধন্যবাদ। আমার চ্যানেলে অনেক ইম্পর্টেন্ট ইনফরমেশন তুমি দিয়েছো আজকে, তোমাকে অনেক ধন্যবাদ। আশা করি আমার ভিউয়ার যারা আছে অবশ্যই তারা উপকৃত হবে। আপনারা দোয়া করবেন আমাদের জন্য, প্রশ্ন থাকলে কমেন্টে করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।